মুভির শুরুতে আমরা বিলটিসকে দেখি। খুবই সিম্পল একটি সাধারণ মেয়ে, কিন্তু শরীরের পরিবর্তনের কারণে তার মনে অনেক রকমের প্রশ্ন চলছে। বিলটিসের স্কুলে গ্রীষ্মের ছুটি পড়েছে। তারা সব বন্ধুরা মিলে সমুদ্রের বিচে ঘুরতে যায়। এখানেই তারা পুরো ছুটিটা কাটাবে। সবাই খুবই এনজয় করছিল। তারা সমুদ্রে স্নানও করে। তারা খুবই মজা করে আর শেষমেশ কাহিনীও করে। বিলটিস তার ফ্রেন্ড সাবিনাকে বলে সে কোনোদিনও কোনো ছেলের সাথে কাহিনী করবে না। এখানে একজন ফটোগ্রাফার আসে, যার নাম ছিল লোকাস। লোকাস খুবই কিউট ছিল। সব মেয়েরাই তার উপর লাইন মারছিল। বিলটিসও লোকাসের দিকে আকর্ষিত হয়। লোকাস তাদের সবার ছবি তোলে। সে কাজ শেষ করে জঙ্গলের রাস্তায় বাড়ি ফিরছিল। হঠাৎই সে গাছের উপর বিলটিসকে দেখতে পায়। লুকাসও গাছের উপরে আসে। তাদের মধ্যে পরিচয়ও হয়। লুকাস বলে, আমি তোমাকে কিস করতে পারি? বিলটিস বলে, তোমার সাহস থাকলে করো। লুকাস তার কাছে যায়, কিন্তু কোনো কিছু না করে সেখান থেকে চলে যায়, যে কারণে বিলটিসের খুবই খারাপ লাগে। সে খুবই স্যাড ছিল। তার ফ্রেন্ড সাবিনাকে বলে লুকাস তার সঙ্গে কাহিনী না করেই চলে গেছে। এদিকে সাবিনা হাই ছিল, সে বিলটিসের সাথে কাহিনী করতে চায়। এদিকে বিলটিসও না বলে না। তাদের মধ্যে ঘষাঘষির কার্যক্রম শুরু হয়ে যায়। পরের দিন বিলটিসের এক আঙ্কেল আন্টি বিলটিসকে নিতে আসে। আসলে বিলটিস এখন থেকে তার আঙ্কেল আর আন্টির সঙ্গে থাকবে, কারণ তার বাবা শহরের বাইরে গেছে। আঙ্কেলের নাম ছিল পিয়ার আর আন্টির নাম ছিল মালিসা। বিলটিস তাদের বাড়িতে আসে। বিলটিস মালিসার পার্সোনালিটি দেখে তার দিকে আকর্ষিত হয়। মালিসা খুবই ভালো ছিল। তারা দুজনে একে অপরের সঙ্গে কমফোর্টেবল ছিল। রাতে যখন বিলটিস বাইরে ছিল তখন সে রুমের মধ্যে মালিসাকে দেখতে পায়। সে ড্রেস চেঞ্জ করছিল। বিলটিস বাইরে থেকে এই সব কিছু দেখে গরম হয়ে যায়। হঠাৎই পিয়ার সেখানে এসে মালিসার সঙ্গে জোর করতে আরম্ভ করে, যেটা দেখে বিলটিসের খুবই খারাপ লাগছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। বিলটিসের কোনো পার্টনারও ছিল না। সে একটা গাছের সঙ্গে তার কাহিনী শুরু করে। পরের দিন সকালে পিয়ার যখন কাজে চলে যায় তখন সে মালিসাকে বলে, এরপর আমরা একে অপরকে ভালোভাবে জানতে পারবো, আমাদেরকে ডিস্টার্ব করার মতো কেউ নেই। মালিসা আর বিলটিস সুইমিং করতে যায়। তারা একে অপরের সঙ্গে কমফোর্টেবল ছিল। তারা খুবই মজা মস্তি করছিল। মালিসা তাকে ড্রেস চেঞ্জ করার জন্য বলে, কিন্তু বিলটিস একটু লজ্জা পাচ্ছিল, যে কারণে মালিসা তার ড্রেস চেঞ্জ করে দেয়। আর শেষমেশ উপরে উপরে তাদের একটু কাহিনীও হয়ে যায়। তারা বাড়ি ফিরে আসে। আজকে রাতে বিলটিস কিছু আওয়াজ শুনতে পেয়ে দেখে পিয়ার আজকেও মালিসাকে জোর করছে। পরের দিন বিলটিস যখন বাইরে যায় তখন সে লুকাসকে দেখে। বিলটিস লুকাসকে লাইক করত। তারা একসঙ্গে সময় কাটায়, খুবই মজা করে। তাদের জুড়িটা পারফেক্ট ছিল। হঠাৎই বিলটিস পিয়ারকে দেখে যে অন্য একটা মেয়ের সঙ্গে ছিল। সে বুঝতে পারে পিয়ার মালিসাকে ধোকা দিচ্ছে।
বিলটিস বাড়ি ফিরে আসে, কিন্তু সে মালিসাকে কিছুই বলে না। এরপর লুকাস আর বিলটিসের কাহিনী আরম্ভ হয়। তারা সারাদিন একসাথেই থাকে, খুবই মজা মস্তি করে। কিন্তু লুকাস যখন তার কাছে যায় তখন সে আনকমফোর্টেবল হয়ে যায়। তবুও তাদের মধ্যে একটু কাহিনী হয়। বিলটিস বাড়ি ফিরে এসে আয়নার সঙ্গে রোমান্স করছিল, যেটা মালিসা দেখতে পায়। সে কোনো কিছু না বলে বিলটিসের কাছে যায়। আসলে বিলটিস এটাও চাইছিল, আর শেষমেশ তাদের মধ্যে কাহিনী শুরু হয়ে যায়। আসলে বিলটিস লুকাসের থেকে মালিসাকে বেশি পছন্দ করত। যাই হোক, পরের দিন সে লুকাসের সঙ্গে ঘুরতে যায়। লুকাস যখন তাকে গোডাউনে নিয়ে এসে কাহিনী বানাচ্ছিল তখন বিলটিস খুবই আনকমফোর্ট ফিল করছিল, তার খুবই খারাপ লাগছিল, যে কারণে সে সেখান থেকে পালিয়ে আসে। দৌড়াতে দৌড়াতে সে মালিসার কাছে এসে বলে, আমি শুধু তোমাকেই চাই। তারা মন খুলে একে অপরের সঙ্গে কাহিনী করে। বিলটিস মালিসাকে ভালোবেসে ফেলে, কিন্তু মালিসা বলে এটাই তাদের শেষবার ছিল, এরপর এমনটা আর কোনোদিনও হবে না। পরের দিন লুকাস আসে, কিন্তু বিলটিস তার সঙ্গে কোনো কথা না বলেই চলে যায়। এদিকে মালিসা লুকাসকে দেখে ফিদা হয়ে যায়। সে লুকাসের সঙ্গে কাহিনী বানাতে চায়। লুকাসও এটা বুঝতে পারে, তাদের কাহিনী শুরু হয়ে যায়। সেদিন রাতে পার্টি ছিল, যেদিন মালিসা একটা পার্টনার খুঁজছিল। বিলটিস তাকে সাহায্য করে। সে মালিসার জন্য পার্টনার খুঁজে, কিন্তু মালিসার কাউকে পছন্দ হচ্ছিল না। হঠাৎই লুকাস সেখানে আসে। মালিসার চোখ লুকাসের উপর পড়ে। বিলটিস বুঝতে পেরে যায় মালিসা আর লুকাসের মধ্যে কাহিনী চলছে। সে লুকাসকে নিয়ে গিয়ে মালিসার হাতে তুলে দেয়। বিলটিসের খুবই খারাপ লাগছিল। সে কোনোদিনও এটা ভাবেনি যে মালিসা লুকাসকে তার কাছ থেকে কেড়ে নেবে। এদিকে মালিসা আর লুকাসের কাহিনী হয়, আর বিলটিস একাই থেকে যায়। আর মুভির কাহিনীটা এখানেই শেষ হয়। মুভির এক্সপ্লেনেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।